আসসালামু আলাইকুম। সব জায়গায় শক্তি প্রয়োগ করা যায় না, সব জায়গায় ক্ষমতা প্রয়োগ করা যায় না। কোন কোন ক্ষেত্রে আপনার শক্তি আপনি দেখাইতে পারবেন না, বিড়ালের মতো হয়ে যাবেন। কোন কোন ক্ষেত্রে ক্ষমতা দেখাইতে পারবেন। অনেকেই ব্যাংকে টাকা উঠাতে যান, টাকা উঠাতে গিয়ে টাকাটা যখন নিচে নেমে নিয়ে আসেন, টাকা ওঠানোর পরে যখন আপনি ব্যাংক থেকে বের হয়ে যান, তখন আপনার টাকাটা একটা প্রতারক চক্র নিয়ে নেয়, হয় কৌশলে নেয়, না জোর করে নেয়। তখন আপনি ওই শক্তিটা আর প্রয়োগ করতে পারেন না, ক্ষমতাটাও আর প্রয়োগ করতে পারেন না। আপনি হয়তো ভেবে থাকেন যে আমার এলাকায় বাড়ি, এই এলাকার আমি কিং, আমার অনেক শক্তি আছে, কাজে লাগে না। কোন জিনিসটা কাজে লাগবে, কি করলে আপনার টাকাটা তারা নিতে পারবে না, একটু কৌশল জানিয়ে দেবো। যখন আপনি এক লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে আপনি নিতে যাবেন, অথবা তারও বেশি যদি আপনি টাকা নিতে যান, তখন আপনি ব্যাংকে ঢোকার পরে আপনি ম্যানেজার রুমে বসে নেন আর ক্যাশ কাউন্টার থেকে নেন, যেভাবেই টাকাটা নেন না কেন, টাকাটা আপনি যখন গুনে নেন, দেখবেন যে আপনার আশেপাশে সিসি ক্যামেরা আছে কিনা, সিসি ক্যামেরার নিচেই গোনার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, আপনি যখন টাকাটা নিচ্ছেন বা গুনছেন, তখন আপনাকে কেউ ফলো করছে কিনা, আপনার দিকে তাকাচ্ছে কিনা, কারোর সাথে আপনার আই কন্ট্যাক্ট হচ্ছে কিনা, চোখে চোখ হচ্ছে কিনা, সেটা ফলো করবেন। কেউ আপনাকে নিজের থেকে যেসে আসে আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, আপনি কেমন আছেন, আপনাকে আপনাকে তো আমি চিনি, আপনার বাড়ি অমুকের বাড়ির পাশে না, হ্যাঁ, আপনার ছেলে অমুক না, হ্যাঁ, বিভিন্ন ধরনের কথা বলতে পারে। অ্যাভয়েড করবেন, তাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন মনে করবেন না। আর যদি টাকাটা বেশি মনে হয়, আপনি আপনার যে ম্যানেজার আছে, এই ব্যাংক যে ব্যাংকে গিয়েছেন, এই ম্যানেজারের হেল্প নেবেন। তাকে বলবেন যে প্লিজ আমাকে একটু প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করেন, টাকাটা নিয়ে যাবো, আমার সাথে কেউ আসে না, আমি একা যাইতে পারতেছি না, আমাকে একটু হেল্প করেন। তখন তিনি থানা পুলিশকে ইনফর্ম করবেন। থানার যে ওসি থাকে, ওসি স্যারের কাছে ফোন করলে তার সাথে সাথে আপনার কাছে পুলিশ পাঠিয়ে দেবে, অথবা আপনি নিজেও ফোন করতে পারবেন। অনেকেই যারা ব্যবসায়ী থাকেন, তারা সাধারণত লোকাল ব্যবসায়ী যারা, তাদের তাদের নাম্বারে, তাদের মোবাইলে হয়তো ওসি স্যারের নাম্বার থেকে থাকে, তারা অনেক সময় যোগাযোগ করে। কিন্তু আপনি নিরীহ মানুষ, আপনি কখনো থানা যান, ব্যাংকে যান না, মাঝে মাঝে ব্যাংকে যান, অথবা হঠাৎ একদিন আসছেন, এই সুযোগটাও তারা নিতে পারে। আপনি নিজেই ওসি স্যারের নাম্বার ফোন করতে পারবেন। আপনার মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে আপনি আমার পুলিশ একটা অ্যাপস আছে, এই পুলিশটা এই অ্যাপসটা ডাউনলোড করে ওখানে দেখবেন যে বাংলাদেশের সকল ওসি স্যারের নাম্বার আছে। আপনি ওখান থেকে নাম্বারটা বের করে ফোন করতে পারেন, অথবা ট্রিপল নাইনে ফোন করে আপনি সাহায্য নিতে পারেন। পুলিশ চাইলেই আপনি বাদ পুলিশ কিন্তু পাবেন, একবার দশ মিনিটের মধ্যে আপনার কাছে পুলিশ চলে আসবে, হয়তো বা একটু কম বেশি হতে পারে, একটু একটু যখন টাকাটা নেবেন তখন আপনি এই ব্যবস্থা করে রাখবেন। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে যান, সেখানে আপনাকে নিয়ে দিয়ে আসবে এসকর্ট করে। আবার যদি বাসায় যেতে চান, সেক্ষেত্রে আপনাকে বাসায় নিয়ে গিয়ে দিয়ে আসবে। এটা হলো আপনার কৌশল। আপনি যদি না করেন, সেক্ষেত্রে আপনি হেরে যেতে পারেন। যারা প্রতারক চক্র, যারা ছিনতাইকারী চক্র, তারা আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার দুই হাজার, এক হাজার, তিন হাজার টাকার জন্যই কিন্তু তারা দেখা যাচ্ছে পথচারীকে ছুরিকাঘাত করে, মারপিট করে তার মূল্যবান জিনিসপত্র নিয়ে নিচ্ছে শুধুমাত্র দুই এক হাজার টাকার জন্য। আর যখন তারা জানবে যে আপনার কাছে এক লাখ, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা আছে, তখন কিন্তু এর চেয়ে বেশি কিছু করতে চেষ্টা করবে তারা। এটা যদি আপনার মেমোরিতে থাকে, সেক্ষেত্রে কখনোই আপনি এই ক্ষমতাটা দেখাবেন না যে আমার শক্তি আছে, কিছু করতে পারবে না, আমি এলাকার লোক, সবাই আমাকে চেনে, কিচ্ছু হবে না আপনার। নো, আপনার অন্য এলাকার লোক এসে করতে পারে। সেক্ষেত্রে কখনোই আপনাকে নিজের শক্তিকে, নিজের ক্ষমতাকে কখনোই এখানে কাজে লাগাবেন না। আপনি অবশ্যই অবশ্যই যতটুকু হেল্প নেওয়া দরকার, যেখানে হেল্প নেওয়া দরকার অবশ্যই অবশ্যই হেল্প চাইলেই হেল্প পাবেন। তবে আমার মনে হয় থানা পুলিশকে আপনি ইনভলভ করলে আপনি অবশ্যই অবশ্যই থানা পুলিশের সহায়তা পাবেন। মোটা অঙ্কের টাকা নিয়ে কেউ কোথাও ব্যাংকের থেকে বাসায়, বাসা থেকে ব্যাংকে বিচরণ করবেন না। যদি করেন সেক্ষেত্রে যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। নিজের সতর্ক থাকাই হচ্ছে আপনি নিরাপদ থাকা। আপনার সতর্কতা, আপনার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।